বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Domkal বিডিও অফিসে পূর্ত দপ্তরের বিভিন্ন বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক চলাকালীন চরম উত্তেজনা ছড়ালো। বৈঠকে উপস্থিত ছিলেন domkal পঞ্চায়েত সমিতির সভাপতি শাহানা বিশ্বাস সহ একাধিক সদস্য। বৈঠক চলাকালীন domkal পঞ্চায়েত সমিতির সভাপতি শাহানা বিশ্বাস আবাস ফান্ডের সংক্রান্ত বিষয়ে সরাসরি প্রশ্ন তোলেন। তিনি জানতে চান ডোমকলে আবাস ফান্ডে কত টাকা এসেছে, কতগুলি টেন্ডার হয়েছে এবং সেই টেন্ডার কতগুলো দেওয়া হয়েছে। এই প্রশ্নের পরই বৈঠকের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। পরবর্তীতে বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করেন ডোমকলের বিডিও। এই ঘটনাকে ঘিরে domkal জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে জোর আলোচনা।
আমি বিডিও সাহেবকে জোড়হাত করে একটা কথাই বলবো, ডোমকলের মানুষের পাশে থাকুন, ডোমকলের মানুষের সঙ্গে থাকুন, এমন কিছু করবেন না ডোমকলের মানুষ যাতে তার সীমাবদ্ধতা ক্রস করে। আপনাকে বলবো, আপনি অ্যাজ এ আধিকারিক, আপনাকে আমরা সম্মান করি, অ্যাজ এ domkal BDO হিসেবে সম্মান করি, কিন্তু এমন কিছু করবেন না যাতে domkal মানুষ আপনার দিকে আঙুল তোলে। এটা আপনার কাছে জোড়হাত করে অনুরোধ।
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির একটা পূর্ত স্থায়ী সমিতির মিটিং ছিল। সেই মিটিংটায় আমরা সব মেম্বাররাই উপস্থিত ছিলাম। মেম্বারদের যে মিটিং শেষ, প্রায় শেষের দিকেই, এমন সময় আমি সভাপতি ম্যাডাম হিসাবে ওনাকে যে আবাসের কাজের জন্য আমি বলেছিলাম যে কাজ এই ফান্ড ঢুকে গেছে, তো এটা আপনি তাহলে ওয়ার্ক অর্ডারগুলো দিয়ে দিন, মানুষ যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। কাজটা তখন উনিও বললেন কি, আর সেই সঙ্গে আমার পূর্ত সাহেবও কিন্তু এটাই বলেছিলেন। আমি বললাম আজকে পূর্তের মিটিং যখন আমার এনএস উপস্থিত আছেন, পূর্ত সাহেব উপস্থিত আছেন, তাহলে আপনি বলুন তাহলে কোথায় কোথায় ওয়ার্ক অর্ডার বাকি আছে, সব কাজগুলো তাড়াতাড়ি করে দিতে হবে। তো আমি ফান্ড ঢোকার কথা আপনাকে তো বলতে আমি পারবো না, কারণ এটা আমার, এটা বিডিওর হেডে, এটা আপনাকে বলা, আপনাকে কোনোদিন কি বলেছি যে বলবো আজকে? এইরকম অবস্থায় তখন আমার পূর্ত সাহেব একটু কেন বলবেন না, আমরা জনপ্রতিনিধি, আমরা তো মানুষজনের কাজ করতে এসেছি, আমরা তো মানুষজনকে আমাদেরকে কৈফিয়তটা দিতে হবে যে আমার এই রাস্তাটা কবে হবে, এইগুলো বলার তখন উনি একটা কথাই বললেন, অফেন্সিভ কথা ওখানে বললেন। তখন আমি প্রতিবাদ করেছি এবং পূর্ত সাহেব প্রতিবাদ করাতে উনি পূর্ত সাহেবকে মারতে উঠে পড়লেন, টেবিল ছেড়ে উঠে গিয়ে ওনাকে মারার চেষ্টা করছিলেন। এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। পূর্ত সাহেব আমার ওখান থেকে বেরিয়ে চলে এসছে। তারপর বাইরে এসে আরও সবার পঞ্চায়েত সমিতির আরও মেম্বার ছিল, সবাইকে বলা হয়েছে। তারপরে একটু আমরা বিডিও সাহেবের কাছে সব পঞ্চায়েত সমিতির মেম্বাররা গিয়েছিল, এটা কেন করা হলো সেই জন্য। তো উনি তো ঘরে বসেছিলেন, উনি দেখা করেননি কারোর সঙ্গে। অন্য কোনো রাগ বলতে আমার পঞ্চায়েত সমিতির পূর্ত সাহেবের নামটা এসআইআর খসড়া তালিকা থেকে বাদ দিয়েছিল। তখন থেকে একটা ওনার চক্রান্ত চলছেই যে মেম্বারদেরকে কিভাবে মানে ক্ষতিগ্রস্ত করা যায়। এর আগে আপনারাও হয়তো জেনে থাকবেন বা যারা জেলা পরিষদের মেম্বার আমার হচ্ছে তজিমুদ্দিন খান সাহেব, ওনার নামটাও বাদ দিয়েছেন। উনি এটা করেছেন বলে ওনার সঙ্গে একটা ব্যক্তিগত রাগ উনি ওখানে প্রকাশ করলেন। উনি এখানে একজন সত্যি ডেভেলপমেন্ট অফিসার হিসাবে উনি আসেননি, উনি এসেছেন একজন রাজনীতিবিদ হিসাবে। উনি কোন দলের রাজনীতি করছেন উনি নিজেই জানেন, কার সঙ্গে ওনার যোগ সাজিশ আছে উনিই ভালো বলতে পারবেন। হ্যাঁ, পুলিশ এসেছিল এখানে, পুলিশ প্রশাসন এসেছিল। আমরা প্রশাসন আমাদেরকে যেভাবে বললেন, আমরাও প্রশাসনকে আশ্বস্ত করেছি যে আমরা ঠিক শান্তি শৃঙ্খলা বজায় রেখেই আমরা আন্দোলন করব। আর আমরা চাইছি না এই ডোমকলে এই বিডিও সাহেব থাকুক। এই বিডিও সাহেব এই ডোমকলে থাকলে ডোমকলের সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, আরও হবে সামনের দিন। ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, মানবিক ভাতা বলুন, উনি সবগুলোকে বন্ধ করে দিয়েছেন। মানুষ ঘন্টার পর ঘন্টা এসে এখানে বসে থাকছে, কোনো কাজ হচ্ছে না। শুধু ওনাদেরকে বোঝানো হচ্ছে যে না, আপনাদের নামটা এক্সেলে তুলে দেওয়া হচ্ছে, এন্ট্রি করা হচ্ছে, কিন্তু যে টাকাটা, যে মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্পের টাকাগুলো পেতে পেতে মানুষ বঞ্চিত হচ্ছে, ওটা উনি করতে পারেন না এইভাবে। এই জন্য আমরা চাইছি না যে উনি এই ডোমকলেই থাকুক। এরকমই আন্দোলন চলবে। আর সত্যি কথা বলতে ডোমকলবাসী কোনো রকমের সাহায্য পাবে না, সরকারি সাহায্য থেকে একদম পুরোপুরি বঞ্চিত হবে।
দেখুন, একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা আমি আমার হায়ার অথরিটিকে জানিয়েছি। আমি অ্যাট প্রেজেন্ট যাচ্ছি জেলাতে, গিয়ে আমি বাকিটা ওখানেই বলবো যা আছে, সেখান থেকে যেরকম ডিরেকশন দেবে সেইভাবে।
মানে যেটা বাইরে ঘটেছে বলে হচ্ছে, সেটা কি বাস্তব সত্য?
দেখুন, একটা ইনসিডেন্ট জাস্ট হয়েছে, এটা আমি বলতে পারি। সেটার বাকিটা ডিটেলস আমি জেলাতে জানাচ্ছি, ওখান থেকে যেভাবে আমাকে
স্যার, যদি কারা করলো এটা?
সেটা আমরা দেখছি। আমি সেই হিসাবে আগে আমার হায়ার অথরিটির সঙ্গে কথা বলে নিই, তারপর অবশ্যই জানাবো।
আপনার উপর কি কোনো হামলা হয়েছে?
একটা ইনসিডেন্ট হয়েছে, এটাই আমি বলতে পারি। এটাকে এখন আপনি না, আমি আগে যাই, জেলাতে গিয়ে কথা
আপনি একজন ম্যাজিস্ট্রেট, পাশাপাশি মানে বিডিও, তো সেক্ষেত্রে আপনার উপরে এরকম একটা
ঠিক আছে, আমি আমার হায়ার অথরিটির সঙ্গে কথা বলি, যেটা ওনাদের গাইডেন্সে আমি যেটা কাজ করতে হবে সেটা অবশ্যই আমি দেখছি।
বাইরে শোনা যাচ্ছে পঞ্চায়েত
আমি আবার বলছি, একটা ইনসিডেন্ট হয়েছে, আমি যতক্ষণ না ডিস্ট্রিক্টে কথা বলছি, আমি এখনও প্রকাশ্যে সব কিছু বলতে এখনও পারছি না। আমি অবশ্যই বলি, ডিস্ট্রিক্টে জানি, ডিস্ট্রিক্টে জানানোর পর ডিস্ট্রিক্ট থেকে যেভাবে গাইডেন্স আমাকে দেবে সেই হিসাবে আমি কথা বলবো।
তবে একটা কিছু ঘটেছে, এটা তো ঠিক।
একটা incidents হয়েছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.